ভাইরা আল্লাহ তালা আমাদের বিপদ দেন কষ্ট দেন কে দেন আল্লাহ এই জন্য দেন যে বান্দা আমাকে ডাকুক বান্দার মনে আমার মায়া আসুক আমার প্রেম আসুক বান্দা জান্নাতের জন্য উপযুক্ত হোক কিন্তু বান্দা কি করে আহা আমার বিপদ হয়েছে আল্লাহ তো আমার কথা শুনবে না আল্লাহকে হুজুর দিয়ে চাপ দিয়াব আল্লাহ খুশি হলেন না বেজার হলেন বেজার হলেন কোন মায়ের সন্তান যদি দুধের প্রয়োজন হলে পানির প্রয়োজন হলে বাথরুমের প্রয়োজন হলে সরাসরি মাকে না বলে বলে দাদিকে খালাকে ওই সন্তান কিন্তু মায়ের মাতৃত্বকে অপমান করে ঠিক যেমনই কোনো যখন বান্দা কোনো কিছুর দরকার হয় আল্লাহকে না চেয়ে আল্লাহর কাছে না চেয়ে আল্লাহকে না দেখে আর কারোর কাছে যায় ও আল্লাহর রঘুবিরত অপমান করে আমি দোয়া শিখতে পীরের কাছে যাব অজিফা শিখতে মাওলানা সাহেবের কাছে যাব আমল শিখতে হুজুরের কাছে যাব কিন্তু যা চাওয়ার আর কার কাছে যাব আল্লাহ আল্লাহ তাই চান ভাইরা ইউনুস আলাইসালাম মাসের পেটে পড়ে গেছিলেন তাই না ভাই তিনি যখন মাসে গিলে ফেললো তিনি কি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই আমাকে বিপদ থেকে তরানোর মতো কেউ নেই আল্লাহ তুমি মহা পবিত্র আমি অন্যায় করে ফেলেছি তার মানে কি ইনুস আল্লাহাম বুঝেছেন আমার এই ভুলের কারণেই বিপদটা আসছে ঠিক না ভাই আমরাও বুঝি যে আমাদের গুনার কারণেই বিপদ আসে বোঝেন না বোঝেন না বোঝেন না ইউনুস আলাইসালাম বোঝার পরে কি করলেন কিচ্ছু না আল্লাহর কাছে সারেন্ডার করলেন ঠিক না যে আল্লাহ অন্যায় করে ফেলেছে মাফ করে দাও এই তো কথা আল্লাহ আমাদের থেকেও তো এটাই চান তোমার পেট ব্যথা করছে অসুখ হয়েছে বিপদে পড়ে গেছো আল্লাহ কেন আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ খুশি হন বান্দার কালবে আল্লাহর জিকির আসে বান্দা জান্নাতের জন্য প্রস্তুত কিন্তু বড় দুর্ভাগ্য যে বান্দা আল্লাহকে না দেখে অন্যদিকে দৌড়াই বাংলাদেশের মানুষ বলে নিজের ভালো পাগলও বোঝে বলে না আপনাদের দেশে বলে ভাই কিন্তু আমার তো একটা বিপরীত ধারণা আছে যে নিজের ভালো বাঙালি বোঝে না আপনার খিদে লেগেছে ঘরে মা আছে আপনি মার কাছে খিদের কথা না বলে জামাটা পরে পায়জামাটা পরে ওই পাঁচ মাইল দূরে শাশুড়ির কাছে চলে গেলেন অথবা খালার কাছে চলে গেলেন আপনি বোকা না বুদ্ধিমান কার কাছে ছাওয়া দরকার ছিল ভাই মার সে তো আগুন কেউ নেই আল্লাহ আমাদের কোরআন কেয়মে বললেন ওয়াইদা সালাকা ইবাদি عنি ফা ইন্নী গরীব উজীবু দাওয়াতাল দাঈদা দাআন যখন আমার বান্দারা আপনার কাছে আমার কথা জিজ্ঞাসা করে আমি উত্তর দিয়ে দিচ্ছি আমি আমার বান্দার কাছেই আছি বান্দা যেখানে যখন যেভাবে আমাকে ডাক দেবে আমি সঙ্গে সঙ্গে সারা দেব আল্লাহ আপনার কাছে আছেন আল্লাহ আপনি ডাকলে ছাড়া দেবেন আল্লাহ ওয়াদা করেছেন আর আপনি জামাটা পরে পাঞ্জামি গায়ে দিয়ে দশ কিলো পঞ্চাশ কিলো একশো কিলো দূরে হুজুরের কাছে চলে গেলেন আপনি বুদ্ধিমান না বোকা আপনি বোকা যেটা বলছিলাম ভাইরা যাবেন আমার কাছে কি জন্য বিপদে পড়লেও যাবেন আমি একটা গল্প এই বছরে মনে পড়ে বলে অনেক মাহফিলে বলেছি আপনাদেরও বলি আলেমদের কাছে অবশ্যই যেতে হবে পীরমা শাহের কাছে যেতে হবে কি জন্য হুজুর বিপদে পড়েছি বিপদ উদ্ধার পেতে কোন দোয়াটা করতে হবে হুজুর দোয়া করেন আর আমার একটা ভালো দোয়া শিখিয়ে দেন এই জন্য যাবেন